কিছু কিছু স্বামী স্ত্রীকে এমনভাবে আঘাত দিয়ে কথা বলে যেন মনে হয় স্ত্রী না থাকলেই সে সবচেয়ে বেশি খুশি হতো। কিন্তু তারা জানে না ছোটোখাটো কথাগুলো স্ত্রীকে কতটা কষ্ট দেয়। কারণ বিয়ের পর মেয়েরা সবচেয়ে স্বামীকেই আপন ভাবে, কিন্তু সেই আপন মানুষটাই স্ত্রীর বেঁচে থাকার ইচ্ছেটা মেরে ফেলে। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Misti Barman Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও অনেক ভালো আছি। তো বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো আজকে তোমাদের সাথে কি শেয়ার করছি। তো সকালবেলা ঘুম থেকে আমার প্রথম কাজ হচ্ছে গেট খুলে আর চিঙ্কি মিঙ্কি আমার মুরগি চড়ুইগুলোকে বের করে দেওয়া। তো ওদেরকে বাইরে বের করে ওদেরকে চাল দিয়ে দিলাম। তারপর শুরু হলো আমার কার্গিল যুদ্ধ, মানে ঝাড় দেওয়া। তো এই বাড়িটা ঝাড় দিতে কম সময় লাগে বলো বন্ধুরা? তো এই বাড়িটা একটুখানি তাড়াতাড়ি করে ঝাড় দেওয়ার ক্যাপাসিটি কি, এদিক এদিক ছাইরে এখন তো বর্ষার সময় না, পিছন টিছন ঝাড় দিতে একটু কম হয়, তাই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো ঘর, রান্নাঘর আর উঠান টুঠান বাইরেটা ঝাড় দিয়ে দিয়েছি। আর এখন ঘরগুলো ঝাড় দিচ্ছি, মানে ঘর ঝাড় দিইনি, কেউ যেহেতু উঠে নেই তো বারান্দাটা আগে ঝাড় দিয়ে নেই, তো তারপর পরে যখন ওরা উঠবে তখনই ঝাড় দিব। তো তোমরা তো জানোই আমার ডিউটি, তো ওখানে যেতে হবে, তাই সকাল সকাল উঠছি। আর এই গরমে না মানে কিচ্ছু ভালো লাগে না, কী আর বলবো। তো কালকে যে কাপড় চোপড়গুলো আমি রোজ দিন এইখানে ভাঁজ করে রাখি, তো আবার ঠিক আগের মতো হয়েই থাকে এলোমেলো। তো কী করবো, এই কাজগুলো তো করতেই হয়, তাই না? তো বন্ধুরা, শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি পার্থক্য কি জানেন? শ্বশুরবাড়ি একটু দেরি করে ঘুম থেকে উঠলেই কেউ কথা বলবে না, মুখ ভারী করেই থাকবে। আর বাপের বাড়ি, কী রে মা ঘুম থেকে উঠে গেছিস, মুখটুকু ধুয়ে আয়, চা খেয়ে নে। শ্বশুরবাড়ি সকাল থেকে রাতে শোয়া পর্যন্ত যতই কাজ করবেন না কেন, তারপরও কোনো না কোনো কারণে শুনতে হবে, কোনো কাজেই তো করে না বাড়ির বউরা। বাপের বাড়ি একটু কাজ করলেই আমার মেয়েটা আজকে কত কাজ করেছে। আর শ্বশুরবাড়ি একটু শরীর খারাপ কিংবা জ্বর হলেই শুনতে হয় এগুলো সব নাটক, সব কাজ না করার বাহানা, সামনে না বললেও পিছনে ঠিকই বলে। আর বাপের বাড়ি মারে উঠতে হবে না, বিছানায় শুয়ে থাক, কি খেতে ইচ্ছে করছে বল, আমি বানিয়ে দিচ্ছি।
শ্বশুরবাড়ি কথায় কথায় শুনতে হয়, তোমরাই এত একটুতেই এই করেছো, আমরা তো কত সহ্য করেছি, তোমরা জানো কত কষ্ট করে আজকে এই জায়গায় এসেছি। আর বাপের বাড়ি মারে আমি চাই না, আমার যা সহ্য করে এসেছি তোরা সেটা কর, আমরা অনেক কষ্ট করেছি রে মা, তোরা ভালো থাক, এটাই চাই। তো বন্ধুরা, এটাই হচ্ছে পার্থক্য বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে। তো তাই বলবো যে নিজের পায়ে দাঁড়ানোটা খুবই দরকার। নিজে কিছু করলে কিন্তু কেউ তোমাকে কিছু বলার সাহস পাবে না বা বলবেও না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ততক্ষণ পর্যন্ত ভালো।